বাংলাদেশ জামাতি ইসলামী এবং ছাত্র শিবির কর্তৃক পরিচালিত ফোকাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যারা কোচিং করে চান্স পেয়েছে তাদেরকে নবীন বর্ণের নামে সেখানে একত্র একত্রিত করা হয়েছে সেখানে আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল সে প্যানেলের ভিপি সহ অনেকেই সেখানে বক্তৃতা রেখেছেন ভোট চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নির্বাচনী বিধি ধারা নয়ের আলোকে বলা হয়েছে নয়ের নির্বাচনী প্রচারকালে ও নির্বাচনের দিন ভোটারদের কোনোরকম পানীয় বা খাদ্য পরিবেশন করা যাবে না ধারা নয়ের ভোটারদের কোনোরকম রকম উপঢৌকন বা বকশিস ইত্যাদি প্রদান করা যাবে না সেখানে শিক্ষার্থীদেরকে উপঢৌকন প্রদান করা হয়েছে খাবার প্রদান করা হয়েছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ডাকসুর যে শিবির সমর্থিত ভিপিজিএস এজিএস সাধারণ শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেছে যেটা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণ আচরণবিধির লঙ্ঘন আমরা নির্বাচনের কমিশনে এসেছি আমরা আমাদের জায়গা থেকে আমাদের অভিযোগ জানিয়েছি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাহিরে এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সমবেত করে উপ এবং খাবার খাইয়ে ভোট চাওয়ার মাধ্যমে যদি প্রভাবিত করার সুযোগ আচরণ আচরণবিধিতে থাকে তাহলে আমরাও আমাদের যা মতো করে করে নিলাম বিশ্ববিদ্যালয়ের দিয়ে খাবার দিয়ে সেটাই নির্বাচন কমিশনকে আমরা বললাম আর কি যদি এটা যদি হয় তাহলে এটা তো সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন সেটাই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটার বিরুদ্ধে জন্য তারা দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করে এছাড়াও আরও একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ যে গ্রুপগুলো আছে শিক্ষার্থী সংসদ এক শিক্ষার্থী সংসদ দুই এগুলো সম্পর্কে বারবার নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়েছি এ নিয়ে আজকের মতো তৃতীয়বার আমরা আমাদের অভিযোগপত্র দাখিল করেছি যে এই গ্রুপগুলো নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ডকে ক্ষুণ্ণ করছে তো এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না যেখানে নির্বাচনের যে আমাদের যে কমিশন আছে এই গ্রুপগুলোকে চালায় মডারেটর এবং হচ্ছে যে আপনার রেডমিন প্যানেল সকলকেই তারা চেনেন জানেন তাদের সাথে কয়েক দফা বৈঠক করেছেন কিন্তু তাদের সাথে বৈঠক করার পর দেখলাম যে গ্রুপগুলোর নাম পরিবর্তন হয়ে গেছে উল্টা এখনও পর্যন্ত মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে তো সুতরাং এটা নির্বাচনী লেভেল প্লেইং ফিল ক্ষুণ্ণ করছে এটার সম্পর্কে কেন ব্যবস্থা এখনও পর্যন্ত না হচ্ছে না বিশ্ব নির্বাচন কমিশন ব্যর্থ কিনা নির্বাচন পরিচালনা করতে সেটি আমরা তাদেরকে আজকে বলেছি এবং অতি দ্রুত যেন আগামী কয়েক ঘন্টার মধ্যে যেন তারা এইগুলোর ব্যবস্থা নেয় আমাদেরকে যে জানায় সেটা আমরা জানিয়ে এসেছি তারপর হচ্ছে যে গতকালকে আরেকটি আরেকটি বিষয় সেটা হচ্ছে জেনে থাকবেন বিশ্ববিদ্যালয়ে চার দিন বন্ধ ঘোষণা করা হয়েছে নির্বাচন কেন্দ্রিক এই বন্ধের আগে আরও দুজন দুদিন ছুটির দিন আছে যেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার তাহলে শুক্র শনির সহ এখানে ছয় দিনের বন্ধ আছে সুতরাং আপনি যখন ছয় দিনের বন্ধ দিবেন সেখানে হচ্ছে যে স্বাভাবিকভাবে আপনি অনাবাসিক স্টুডেন্টদেরকে ভোট কেন্দ্রে মানে ভোট প্রতি অনুৎসাহিত প্রদান করার মতো একটা পরিবেশ আপনি তৈরি করতে যাচ্ছেন যেটা কোনোভাবেই কাম্য নয় জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যেখানে একদিন বন্ধ থাকে সেখানে আপনি কিভাবে চার দিনের বন্ধ এবং টোটাল ছয় দিনের এখানে বন্ধ থাকে সেটা আমাদের বোধগম্য নয় সেটাই আমরা অভিযোগ জানিয়েছি এটা যেন কোনোভাবেই করা না হয় কারণ অনাবাসিক শিক্ষার্থীদেরকে সেখানে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে এটার ক্ষেত্রে মানে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে নিরুৎসাহিত করার একটা সম্ভাবনা আছে তাছাড়া আপনারা গতকালকে জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বর্তলায় যে বর্তলায় থেকে বাংলাদেশের স্বাধীনতা পতাকা উত্তোলন স্বাধীনতার যে পতাকা সেই পতাকা উত্তোলন করা হয়েছে সেই বর্তলায় দাঁড়িয়ে শিবির সমর্থিত যে প্যানেল সেই প্যানেলের স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক সে সম্পাদক স্পষ্টতভাবে মুক্তিযুদ্ধে বিভিন্ন জাতিগোষ্ঠীর যে অংশগ্রহণ সেই সে অংশগ্রহণকে স্পষ্টতভাবে অস্বীকার করেছে যেটা মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামের যে চেতনা সেই চেতনাকে ভুলুণ্টিত করার সামিল আমাদের যে গঠনতন্ত্র আছে ডাকসুর গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের ধারায় লক্ষ্য উদ্দেশ্যে বলা হয়েছে আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখা গতকালকে তিনি যেটা বলেছেন যে চাকমাদের কোনো স্টেকই ছিল না যেখানে আমরা জানি সেই জনগোষ্ঠীর যে রাজবংশের অনেকেই সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং মুক্তিযুদ্ধে তাদের স্টেক রয়েছে যেটার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ যে মন্তব্যের মধ্য দিয়ে এবং তাদেরকে অস্বীকার করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধকে ভুলুন্ডিত করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্টিত করা হয়েছে শুধু তাই নয় একটু আগে যতটুকু আমি জেনেছি তাদেরই শিবির সমর্থিত প্যানেলের সর্বমিত্র চাকমা একটা পোস্ট দিয়েছে ফেসবুক পোস্ট আপনারা দেখে থাকবেন তার ব্যালট নাম্বার হচ্ছে একশো সে কটাক্ষ করে পোস্ট দিয়ে বলেছে আমার এই একশো সাতানব্বই এর পরে যদি এক থাকতো তাহলে ওই গোষ্ঠীটার ভোট আমি পেতাম ওই গোষ্ঠী বলতে কোন গোষ্ঠী মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের পক্ষের গোষ্ঠীকেই কটাক্ষ করে বলেছেন যেটা কোনোভাবেই যায় না এটা আপনারা মেনে নেবেন মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। তো সুতরাং এভাবে একটা প্যানেল থেকে বারংবার স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার বিকৃত করার সামিল মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার আপনার হচ্ছে যে আঘাত করার ক্ষেত্রে তারা মানে সুযোগ খোঁজে কীভাবে আঘাতটা করা যায় এর আগেও জায়ন সরকার নামে এই প্যানেলেই এমন এক প্যানেলে তাদেরকে হচ্ছে যে প্রার্থী হিসেবে নেওয়া হয়েছিল যে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে প্লেইন হাইজেকার বলেছিল প্লেইন হাইজ্যাকের বলে কটাক্ষ করেছিল সুতরাং একটা প্যানেল থেকে বারংবার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে কটাক্ষ করাটা কোনোভাবেই ডাকসুর যে গঠনতন্ত্রের যে ধারা সেই ধারাকে ভঙ্গ করা হচ্ছে সুতরাং আশা করি নির্বাচন কমিশন সেটার বিরুদ্ধে তাদের যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এই মুহূর্তে আমাদের সামনে তারই ফলশ্রুতিতে তারই হচ্ছে যে প্রসঙ্গে প্রাসঙ্গিকতায় আমাদের সামনে একটু কথা বলবেন আমাদের প্যানেলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমি শুরুতে বলতে চাই মুক্তিযুদ্ধ বাংলাদেশের অস্তিত্বের ভিত্তি মুক্তিযুদ্ধ আমার মুক্তিযুদ্ধ আপনার মুক্তিযুদ্ধ আমাদের সবার কিন্তু যারা যে জনগোষ্ঠী এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষ নিয়ে নিজের দেশের নিজের দেশের বিরুদ্ধে গণতা চালিয়েছে তাদের কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধের অংশীদারিতে দাবি করার অধিকার নেই জামায়াতের যে মুক্তিযুদ্ধ বিরোধী এবং পাকিস্তান পক্ষ পাকিস্তান পক্ষ নিয়ে যে জন্য আপনি যেমন বাকি মুক্তিযোদ্ধাদের দোষার করতে পারেন না তেমনই পৃথিবীপ্রায়ের জন্য আপনি সমগ্র চাকমা গোষ্ঠীকে আপনি দোষী দোষার করতে পারেন না আপনি আমরা জানি আমাদের অনেক চাকমা যেমন আপনারা যা এই আমাদের রাজপরিবারে অনেকেই আপনার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে হেল্প করেছে তাদের তাদের যে গুরুত্ব সেটা আমরা ভুলতে পারবো না সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই একটি রাজনৈতিক দলের অপরাধ ঢাকার জন্য আপনি সম্পর্কে একটি গোষ্ঠীকে ভেরিফাই করতে পারেন না এটা আমরা ভিন্নভাবে প্রত্যাখ্যান করি যেই জনগোষ্ঠী নিয়ে গতকালকে বক্তৃতা মানে যে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীদের অংশগ্রহ অংশীদারিত্ব নিয়ে গতকালকে তাদের সমর্থিত প্যানেল বটতলা থেকে যে ধরনের মন্তব্য করেছে তারই পরিপ্রেক্ষিতে চিনসীমা চাকমা সে তার মন্তব্য আপনাদের সামনে যতটুকু পেরেছে সেটা সে তার প্রতিবাদ জানিয়েছে আমরা আমাদের যে অভিযোগগুলো আমরা করেছি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি টোটাল নির্বাচনী আচরণবিধি শিক্ষার্থী সংসদ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বারংবার দেখেন আমরা বারবারই জিনিসগুলো বলতে চাই না কিন্তু বারবার আঘাত করা হচ্ছে তিন তিনবার আঘাত করা হল জাইদুন সরকারকে নেওয়া হলো একইভাবে গতকালকে বিভিন্ন জনগোষ্ঠীর মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হল আবার একইভাবে আজকে আবার বলছে একশো সাতানব্বইয়ের পাশে এক থাকলে আমি ওই জনগোষ্ঠীর ভোটটা পেতাম এগুলা বলতে হবে এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে যায় আজকে একটু আগেই দু পাঁচ মিনিট আগে আমি একটা ছবি পেলাম যে সমাজবিজ্ঞানে সমাজবিজ্ঞানে সমাজবিজ্ঞান বিভাগে এই শিবির সমর্থিত প্যানেলেরই একজন সদস্য ক্লাসরুমে ঢুকে মাইকে ভোট আসছে এটাও ভিতরে ভিতরে পড়ে কারণ ক্লাসরুমের মাইকে চেয়ে গিয়ে তো আপনি বলতে পারবেন না আমি ভোট চাই সমর্থন চাই কারণ এটা আচরণবিধিতে নাই সেটাও একটু আগে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে সেটা হয়েছে সেখানে চেয়ারম্যান স্যার ক্লাসটি চেয়ারম্যান ক্লাসটি ছিল ডিপার্টমেন্টের তার অনুমতি ছাড়াই সেখানে ঢুকা হয়েছে সুতরাং এভাবে যদি একের পরে এক আচরণবিধি লঙ্ঘন করতে থাকে তাহলে তো নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড ক্ষুণ্ণ হচ্ছে এবং আমরা বাকি যারা প্রার্থী আছে আমরা তার মধ্য দিয়ে লেভেল প্লেইং ফিল্ড যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা নিশ্চিত করতে পারছি না আপনাদের সকলকে ধন্যবাদ